আমি তোমাদের বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমি ভিডিও বানানোর মতন পরিস্থিতিতে একদমই নেই, মন টোনগুলো একদম ভালো নেই। তো তোমাদেরকে কি বলবো, আমি মানে কোনো একটা কারণে বা যাই হোক একটু পারিবারিক অশান্তির জন্য বাপের বাড়িতে এখন আমি আর সেরকমভাবে একটু রাগ করে যাই না। তো ঠাকুমা বেশ অনেক দিন ধরেই হয়েছে সমানে বাবাকে আমার মানে আমার বাবাকে এসে বলছে যে একটু আলপনাকে বল আমাকে দেখে যেতে। তো আমার ঠাকুমা এরকম অনেক দিন হয়েছে যে আমরা জল খাইয়েছি, ভেবেছি আর বাঁচবে না। তো ঠাকুমা আমার অনেক কাছের, কেননা ছোটোবেলাতে ঠাকুমা কোলে করে নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াতো। আর আমি আমার বাবা কাকার যেহেতু আর মেয়ে নেই, আমি একাই, তো মন ওনার খারাপ করতো, আর আমিও সেভাবে যেতে পারতাম না। ছেলে মেয়ের পড়াশোনা, তারপরে এখন একটু সেন্টারে যাই, তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আমার আর এখন সময়ও হয় না। আর ঠাকুমার যেহেতু কানের পর্দা ফুটো, কানে শুনতে পায় না, তো আমি ফোনেও কথা বলি না। তো যেদিন মারা যায়, সোমবার, মঙ্গলবার মারা গেছে, সোমবার আমার বাবার কাছে গিয়েছিল, আমার ভাইয়ের বউয়ের কাছে গিয়েছিল, গিয়ে বলছে একটু আলপনাকে ফোন করো, আমি একটু কথা বলবো। আমার এটা সব থেকে বড়ো একটা আফসোস থেকে গেল যে আমার ঠাকুমার সাথে আমি আর কথা বলতেও পারলাম না, তাই ভিডিও বানাতে পারিনি। বুঝতে পারিনি ঠাকুমা চলে যাবে এইভাবে। তো রাত তার পরের দিন আবার দৌড়েছি, শাশুড়ির অবস্থা ভালো না, ওনার মানে হিমোগ্লোবিন কী করে নেমে যাচ্ছে উনি নিজে জানে না। তো শরীরে যতই রক্ত দেওয়া হোক, রক্তটা কীভাবে যেন শরীরে থাকছে না। তো ওনাকে নিয়েও দৌড়োদৌড়ি করছি। আমার মন মানসিকতা কোনোটাই ভালো নেই। আর প্রত্যেকেরই ঠাকুমা, দিদিমা, দাদু এরা হচ্ছে একটা আলাদা সম্পর্কের মানুষ, যার সাথে কাউকেই তুলনা করা যায় না। তো গেলেই জড়িয়ে ধরে গাল টালগুলো টিপতাম। আমার যেন খুব মনটা খারাপ মনে হচ্ছে, কি ভুল করলাম, অন্তত একবার যাওয়া উচিত ছিল। তো শাশুড়ির জন্য আবার দৌড়োদৌড়ি করতে হচ্ছে। একবারে বাড়িতে তোমার মালসা টালসাগুলো দিয়ে এলাম। তো চলো দেখো যে আমার পরিস্থিতি কতটা খারাপ। তো তোমাদের কাছে একটাই আমার কাছে মানে আমার আবেদন যে আমার ঠাকুমার একটু আত্মার শান্তি কামনা করো তোমরা। উনি যেখানেই থাকুক, আমরা তো জানি না। এর আগে আমার একটা ভাইও চলে গেছে। আমি যখন প্রথম ব্লগ করি তখন বলেছিলাম যে আমার একটা ভাই ছিল, ওর নাম বাপি, আমরা বেজু বেজু বলে ডাকতাম, যেহেতু কাকার বড় ছেলের নাম রাজু আর ওর নাম বিজু রাখা হয়েছিল, আমরা কেউ বিজু বলতাম না, বিজু বলেই ডাকতাম। তো মানে একবার দিদি কোনো দিন বলিনি, সবসময় দিদি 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 করে ডাকতো, কত ফোন করতো। তো এটাই ভাবি যে পরিস্থিতি সবসময় সমান থাকে না, সমান যায় না, সব কিছু একই রকম থাকে না, সব কিছুই চেঞ্জ হয়ে যায়। আমি শুধু ভাবি কেন চেঞ্জ হয়ে যায়। যাই হোক, চলো দেখো আমার ঠাকুমাকে আমরা কোনো দিন ভিডিওতে দেখাইনি, তার কারণ যখন যাই আর ইয়ার কি আড্ডা হয় মনে থাকে না যে ওনাকে একটু ক্যামেরার সামনে নিয়ে আসবো। আর আজকে আমি ভীষণ মিস করছি আমার ঠাকুমাকে। মঙ্গলবার আর আজকে রবিবার হয়ে গেল, অনেক দিন হয়ে গেছে, চলে গেছে। তো ভীষণ মনটা খারাপ আমার, শুধু আমার ঠাকুমার জন্য। ঠাকুমা, কাকার ছেলে, ঘর বাড়িগুলো পুরো ফাঁকাও হয়ে গেল। তো জীবনে কত কিছু মানুষকে সহ্য করতে হয়, কত রকম কত কিছু। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, সবাই ভালো থাকুক। আর ঠাকুমা হচ্ছে একদম আলাদা জিনিস একটা। ঠাকুমা দিদিমা প্রত্যেককে খুব ভালোবাসো, আমাদের মতন যেন এরকম ভুল না হয় যে রাগ অভিমান করে দেখা করতে না যাওয়া। অনেক দিন ধরে বলছিল, কাকিও বলছে, সবাই বলছে, বাবা তো প্রতিদিনই বলতো তুই একটু আয় না। আমি বুঝতে পারিনি এভাবে চলে যাবে, তাহলে আমি যেতাম দেখতে। সারা জীবনের একটা আক্ষেপ থেকে গেল আমার, যে আমার ঠাকুমাকে আমার শেষ দেখাটা দেখতে পারলাম না, উনিও আমায় দেখতে পারলো না। তো তোমরা এই ভুলটা কখনো করবে না, যার ওপর অভিমান, যার ওপর রাগ, সব এক জায়গায় রেখে যখন কেউ দেখতে চায় তার যাওয়াটা উচিত। তো চলো দেখাই, আমার ঠাকুমাকে দেখাই। শাশুড়িকে নিয়েও দৌড়োদৌড়ি করছি, হসপিটাল এই সমস্ত করে বেড়াচ্ছি। আমার এখন শরীরটাকে খুব ভালো রাখতে হবে, সামনে আরও কত কী আসবে, সহ্য তো করেই যাচ্ছে অনেক কিছু। ভগবান যেন আরও অনেক সহ্য ক্ষমতা দেয়, যেন পৃথিবীতে অনেক কিছু সহ্য করতে আমাকে করতেই হবে, কারণ আমি জানি আমি জন্মেছি এই জন্য।